وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ فَلْيَسْتَجِيبُوا لِي وَلْيُؤْمِنُوا بِي لَعَلَّهُمْ يَرْشُدُونَ। আল্লাহ পাক বলেন, ওয়া ইদা সাআলাকা ইবাদি, দুই থেকে তিনটা শিক্ষণীয় কথা এই আয়াতের মধ্যে আছে। এক নাম্বার, ওয়া ইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। প্রথম কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার পয়গম্বরকে বলেন, পয়গম্বর আপনার উম্মতেরা আমার বান্দারা যদি আমার ব্যাপারে জিজ্ঞাসা করে, আপনি বলে দিয়েন যে আমি আল্লাহ অতি নিকটে। আল্লাহু আকবার। আল্লাহ কোথায়? আল্লাহ অতি নিকটে। আমার আপনার ঘরের মধ্যে শাহরগ আছে না? এর চাইতেও আল্লাহ নিকটে। তাহলে এখানে এক নম্বর কথা হলো, শিক্ষা হলো যে আল্লাহ কোথায়? অতি নিকটে। এই জন্য যুবক ভাইয়েরা, পর্দালের মা বোনেরা, আল্লাহ যে অতি নিকটে, নিকটে আছে আমরা বিশ্বাস করি, কিন্তু সব বিশ্বাস করার পরেও আমরা কেন গুনার কাজে লিপ্ত হই? ঠিক না বে ঠিক? কারণ নিকটে যদি বাবা থাকে, বাবাকে ফাঁকি দিয়ে একটা কাজ করা লাগে, ঠিক না? কোনো সভ্য সন্তান কখনো বাবার সামনে সিগারেট খাইতে পারে? কথায় কথায় বলছি, পারে? পারে না। ওটা করতে যদি হয় কোথায় করতে হবে? গোপনে করা লাগবে। ঠিক তদরূপ আল্লাহ যে অতি নিকটে, আল্লাহ নিকটে থাকার পরেও বান্দা কিভাবে গুনার কাজ করে, একজনের উপর জুলুম করে ইত্যাদি, অভাব নাই। ঠিক না ভাই? ঠিক। ভয় রাখতে হবে, আমি আপনি গুনার কাজে লিপ্ত হয়েছি, কেউ জানে না, কেউ দেখেও না। আলাম ইয়া আলাম বি আন্নাল্লাহ, কে দেখেন? আল্লাহ দেখেন। এই জন্য আল্লাহ অতি নিকটে। যুবক ভাইয়েরা, গুনাহ খুব, তোমরা কিন্তু যখন গুনাহ করো এই জিনিসটা কিন্তু মাথায় রাখবা, পারবা তো ইনশাআল্লাহ? ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। পয়গম্বরকে আমার আল্লাহ জানা দেয়, ও পয়গম্বর ভালো করে শুনে নেন, ও কলিজার টুকরা যুবকের বৃদ্ধ বাবা, পর্দার আলের মাগো, এই আয়াতের প্রথম কথা আল্লাহ আমাকে আপনাকে কি নসিহত করে পয়গম্বরকে জানা দেয়। পয়গম্বর, আপনার উম্মতেরা, আমার বান্দারা যদি আমার ব্যাপারে জিজ্ঞাসা করে আল্লাহ কই, তাহলে আপনি জানায় দেন আন্নি ফাইন্নি করিব, আমি আল্লাহ হলাম অতি সন্নিকটে।
কিন্তু কলিজার টুকরা যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, তুমি তোমার মাকে ফাঁকি দাও, বাবাকে ফাঁকি দিয়ে তুমি কনকনে শীতের মধ্যে ল্যাপ কম্বল গায়ে দিয়ে গুনার কাজে লিপ্ত হও। তুমি যখন গুনার কাজে লিপ্ত হও, মনে করো মাকে ফাঁকি দিলাম, বাবাকে ফাঁকি দিলাম, এলাকার ভাইকে ফাঁকি দিলাম, আত্মীয়স্বজন সবাইকে ফাঁকি দিলাম। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, সবার চোখ ফাঁকি দেওয়া যায়, যার চোখ ফাঁকি দেওয়া যায় না তিনি কে? এরে বন্ধু, ভালো করে শোনা নাও, ল্যাপ কম্বল গায়ে দিয়ে কানের মধ্যে বল্টু লাগাও। তুমি এই দেশের ভালো ভালো শিল্পীর গান শোনো, জিজ্ঞাসা করা হয়, ভাই তুমি কানের মধ্যে বল্টু লাগায়া এই দেশের কোন শিল্পীর গানগুলো শোনো? উত্তর দিয়া দেয়, ভাই এই দেশের ইমন খান, অমুক খান, তমুক খান গান শুনি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন গানের ব্যাপারে কি বলে জানো? এর নবীর উম্মতের দল, এর যুবক দিলের কানটা লাগা শোনো, গানের ব্যাপারে পয়গম্বর বলেন, ইস্তিমাউল মালাই মাসিয়াতুন ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন ওয়াত তালাজ্জুজু বিহা কুফরুন। পয়গম্বর জানান, ইস্তিমাউল মালাই মাসিয়াতুন, গান শোনা হলো কবিরা গুনাহ। আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, একটা কবিরা গুনাহ কিন্তু তোমাকে আমাকে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট, ঠিক না বেঠিক? এরে আল্লাহর গোলাম, গান শুনলে এক নাম্বার ক্ষতি হয়, কবিরা গুনাহ হয়, দুই নাম্বার ক্ষতি বিজ্ঞান প্রমাণ করেছেন, যেই ব্যক্তি গান শোনে গান শোনে তার ব্রেনের মধ্যে রসুনের চোষার মতো একটা চোষা পড়ে যায়। যখন বান্দার ওই ব্রেনের মধ্যে চোষা পড়ে যায়, একটা আবরণ পড়ে যায়, ওই ব্যক্তি ভালো আর মন্দ যাচাই করার যোগ্যতা হারিয়ে ফেলে, ঠিক না বেঠি? যেই ব্যক্তি ভালো আর মন্দ যাচাই করার যোগ্যতা হারিয়ে ফেলে, ওই ব্যক্তি যদি জিনার কাজেও লিপ্ত হয়, ওই ব্যক্তির দিলের মধ্যে ধাক্কা লাগে না। ওই ব্যক্তি যদি গুনার কাজেও লিপ্ত হয়, ওই ব্যক্তির দিলের মধ্যে ধাক্কা লাগে না। ও বান্দা, ওই ব্যক্তি ইচ্ছা করলে জিনা করবার পারে, ওই ব্যক্তি ইচ্ছা করলেও জিনা, ব্যভিচারী, সুদ, ঘুষ যত কিছু আছে ইত্যাদি যত প্রকার নাপাক আছে, ওই ব্যক্তি করতে তার দ্বিধাবোধ হয় না, ঠিক না বেঠি? লম্বা কর্ম না, যুবক তোর হাতে পায়ে ধরে বলে যায়, শয়তানের ওয়াসওয়াসায় যারা গুনার কাজে লিপ্ত হও, এক বন্ধু আর এক বন্ধুরে ডাক দেয়া বলে, বন্ধু চল, এই তো এই পাশে একটা বাজার, এই বাজারের মধ্যে নর্তকীগুলো নাচতেছে, যাই চল যাই দেখে আসি। যেই ব্যক্তির দিলের মধ্যে আল্লাহর ভয়, যেই ব্যক্তি দিলের মধ্যে জায়গা করে নেয় যে না আমার আল্লাহ অতি নিকটে, আমি যাইতে পারবো না, গুনার কাজে লিপ্ত হতে পারবো না, আমি ওই নর্তকীদের নাচ নাচি দেখতে পারবো না, কারণ আমার আল্লাহ সবকিছু দেখেন, ঠিক না বেঠি? ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। এরে বান্দা ডানে তাকাও, আমি আল্লাহর কুদরত উপস্থিত। সামনে পিছনে ডানে বামে যেদিকে তাকাও না কেন সেদিকে আমি আল্লাহর কুদরত উপস্থিত। বান্দা কই যা গুনার কাজে লিপ্ত হবি। যুবক ভাই, এখানে বিস্তারিত কথা ছিল, ছেড়ে দিলাম। তাহলে একটা কথা মনে রাখবা, আল্লাহ আছে অতি নিকটে। যারা মা বাবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব রে ফাঁকি দিয়ে কানের মধ্যে বল্টু লাগাও, তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কবিরা গুনাহ করো। দুই নাম্বার, ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন, গানের মজলিসে বসা হলো ফাসিকি। এ বান্দা, যারা গানের মজলিসে বসে বসে গান শোনো, আর ঢোল নাই তবলা নাই খঞ্জরি নাই বৈঠাকি গান শোনো বাবা, হাতে পায়ে ধরে বলে যায়, এরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফাসিকি গুনাহ করে, ঠিক না বেঠিক? জোরে বলেন। তিন নাম্বার, ওয়াতালাজ্জুজু বিহা কুফরুন, পয়গম্বর জানা দেয় যারা গান শুনে শুনে তালাজ্জুজ নাই, দিলের মধ্যে মজা লাগায় দেয়, এই মজা লাগে হিট লেগে লেগে অনেক আল্লাহর বান্দা আছে চোখ দিয়ে পানি পড়ে না নাই? জোরে বলেন। অনেক আল্লাহর বান্দার আছে গান শুনে শুনে চোখের পানি ফালায়, দাড়ি পাকা মুরব্বীরাও গান শুনে শুনে চোখের পানি ফালায়, যুবকেরাও ফালায়। অনেক মা বোনেরা আছে মাগরিবের নামাজ পড়ার পর টেলিভিশনের মধ্যে সিরিয়ালের নাটক দেখে, নর্তকীদের নাচ নাচি দেখে, এই দেশের বড় বড় শিল্পীদের নাচ নাচি ইত্যাদি দেখে আবেগের কারণে চোখ দিয়ে পানি বের করে। এমন মানুষ সোনার বাংলায় আছে না নাই? এখানেও একটা শিক্ষণীয় কথা, ও ভাই, ও পর্দার আলের মাগো, তোমার ঘরের মধ্যে আছে ছাব্বিশ ইঞ্চি একটা টেলিভিশন। মাগরিবের নামাজ পড়ার পর তুমি তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে তুমি টেলিভিশনটা খুলে ইন্ডিয়ার সিরিয়ালগুলো দেখে, ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। কিরণমালার যেই সিরিয়ালটা দেখো, গানের অংশ ভালো করে জেনে নাও, পর্দার আলের মাগো ভালো করে জেনে ইন্ডিয়ার দাদা বাবুরা কোনোদিন বাংলাদেশের মুসলমানের, ইহুদি খ্রিস্টানেরা কোনোদিন মুসলমানের ভালো চায় নাই, কিয়ামত পর্যন্ত এরা কখনো ভালো চাবে না। ঠিক না বেঠিক? জোরে বলেন। ওরা চায় কিভাবে মুসলমানের ইমানটা নষ্ট করা যায়, ওরা চায় কিভাবে মুসলমানদের ইমানটা নষ্ট করা যায়। আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা, ইন্ডিয়ার সিরিয়ালের মধ্যে কি দেখায় জানো? জানো কেমনে একজন বউ মানুষ তার শাশুড়িকে শাসন করা যায়, কেমনে তার স্বামীকে কন্ট্রোল করা যায়, কেমনে শ্বশুরকে কন্ট্রোল করা যায়। আল্লাহর মুহাব্বতের বান্দারা এগুলো শিখে শিখে কেমনে অন্যের হাত ধরে বের হয়ে বাড়ির থেকে যাওয়া যায়। এই দেশে কিন্তু অভাব নাই। ছেলের বয়সের ছেলের বয়সে একটা যুবকের সাথে দুই তিনটা বাচ্চা রেখে মা ভারিয়ে যায়, হাত ধরে বের হয়ে যায়। ওটা অন্য কোনো জিনিসের ফসল না, ও ইন্ডিয়ার সিরিয়াল কিরণমালা, ঠিক না বেঠিক? এরে আল্লাহর গোলাম যারা চোখ দিয়ে পানি বের করো, দিলের কানটা লগা শুনে নাও রে যুবক, আল্লাহ পাক কি, আল্লাহর পয়গম্বর কি বলে জানা? মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। পয়গম্বর জানা দেয়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার, যারা আল্লাহকে ভয় করে চোখের পানি ফেলাবে, হারামাল্লাহু আলাইহিন নার, তাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দেওয়া হবে। এবার যারা গান শুনে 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 দিলের মধ্যে তালাজ্জুজ নিয়ে নিয়ে, যারা গুনাহ করতেছো, চোখ দিয়ে পানি বের করতেছো, তোমার ওই এক ফোঁটা চোখের পানি জাহান্নামে নিবে, এর মধ্যে কোনো সন্দেহ আছে? নাই নাই নাই। আরো কি বলবো, দুনিয়ার জমিনে অনেক আল্লাহর বান্দা আছে, একজন দুর্বল হতদরিদ্রর জায়গা তার বাড়ির গেটের মধ্যে পড়েছে। এই বান্দা এই তার গেটটারে সুন্দর করার জন্য, বাড়ির গেটটারে সুন্দর করার জন্য হতদরিদ্র গরিবের জায়গাটা অনেক আল্লাহর বান্দা আছে দখল করে না নাই। ওই বান্দা দুনিয়ার মেম্বার চেয়ারম্যানের কাছে যায়, বলে ভাই আমি হতদরিদ্র গরিব, আমার জায়গাটা অমুক জনবল আছে, লোকবল আছে, অর্থ সম্পদের মালিক, সে আমার জায়গাটা জোরপূর্বক দখল করেছে। ওই বান্দা দুনিয়ার জমিনে কোনো ন্যায় বিচার পায় নাই, কিন্তু আমার আপনার পয়গম্বর একদিন সাহাবায়ে কেরামদেরকে